এ বছরের সেরা কালেকশন করছি।
এই সপ্তাহে সুন্দর সুন্দর কিন্তু কিছু গাভী আছে,
হ্যাঁ, খালি সুন্দর না, অনেক বিগ সাইজের গরু আছে বেশ কয়েকটা, মাঝারিও আছে।
মাঝারিও তো আছে। আজকে কিন্তু ছোট খামারি, বড় খামারি সকলে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সকলেই সংগ্রহ করতে। বাজার এখন একটু নরম।
কেনার মতো অবস্থা আছে।
হ্যাঁ, অনেক ডিসকাউন্ট দেওয়ার কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ,
ডিসকাউন্ট কি দেবো আমি? 3 লাখ চা 2.5 লাখ টাকা দিলাম, 50,000 ডিসকাউন্ট দিলাম, ওতে কোনো লাভ আছে?
আচ্ছা, যার টাকা তাকেই ডিসকাউন্ট দেয়।
ডিসকাউন্ট আসলে যারা ডিসকাউন্ট দিয়ে কেনে আমি মনে করি তারা বোকা ছাড়া আর কিছু না।
অনেক যা আবার যদি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15ই আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার করে এসে হাতের ডান পাশে রাস্তার সঙ্গে বড় দুইটা শেড, রাত্রি Dairy farm. এখান থেকে কিন্তু আমি প্রতি সপ্তাহে আগে একটা করে প্রতিবেদন দেখাতাম। তো দীর্ঘদিন পরে রশিদ ভাইয়ের আবার নতুন কালেকশন ঢুকেছে। এই কালেকশনে গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। আর আপনারা অনেকেই জানেন যে এই খামারে বড় গাভীগুলো কিন্তু বেশি পাওয়া যায়। যারা ছোট গাভী, মাঝারি গাভী কেনেন তাদের জন্য আজকে সুসংবাদ আছে। আজকে কিন্তু রশিদ ভাইয়ের কাছে কোয়ালিটি সম্পূর্ণ বেশ কিছু মাঝারি বডির গাভীও রয়েছে। তো সবগুলোই দেখাবো ইনশাল্লাহ, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমান গাভীর বাজার কেমন, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে রশিদ ভাইয়ের প্রতিবেদন।
এই যে মাঝে গ্যালজামের কারণে কিছুদিন করুন,
দেশের অবস্থা ভালো ছিল না, এখন তো নিয়মিত আবার কালেকশন শুরু নাকি?
এই নিয়মিত এক সপ্তাহে এ বছরের সেরা কালেকশন করছি।
এই সপ্তাহে সুন্দর সুন্দর কিন্তু কিছু গাভী আছে,
হ্যাঁ, খালি সুন্দর না, অনেক বিগ সাইজের গরু আছে বেশ কয়েকটা, মাঝারিও আছে।
মাঝারিও তো আছে। আজকে কিন্তু ছোট খামারি, বড় খামারি সকলে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সকলেই সংগ্রহ করি।
রশিদ ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি Dairy farm এর মালিক। ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হারোপাড়া গ্রাম।
কবরস্থানের পরে তো বড় দুইটা সেট আপনার।
কবরস্থানের পাশেই রাত্রি Dairy farm.
আচ্ছা, এখন থেকে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ নিয়মিত গাভী পাওয়া যাবে, দর্শকরা যে কোনো সময় আসতে পারে।
হ্যাঁ, যে কোনো সময় আসলে পাবে।
গাভী দেখাবো কতগুলো?
দেখাবো 10টার মতো দেখাবো, 15টা
আনছিলেন কতগুলো? 15টা, 5টা বিক্রি হয়েছে।
আছে ওই পাশে আছে।
আচ্ছা, তো 10টার মধ্যে কি কি জাত আছে ভাই?
হলস্টেইন ফিজিয়ানি বেশি আর জার্সি আছে, একটা বাচ্চা সহ আছে, একবারে গ্যারান্টি সহকারে জার্সিটা।
দুধের গ্যারান্টি হবে কি সবগুলোর? প্রেগনেন্ট কিনলে কি কি সুযোগ সুবিধা?
প্যাকেট কিনলে জরারু বাট এগুলো গ্যারান্টি।
যেই সপ্তাহে যে গরুগুলো নিয়ে আসলেন রশিদ ভাই, সত্য একটা তথ্য দিবেন তো, গরুর বাজার বর্তমান কেমন?
বাজার এখন একটু নরম, হ্যাঁ অনেক নরম।
কেনার মতো অবস্থা আছে? সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে?
1,85,000
185, উপরে 3 লক্ষের উপরেও কিন্তু গরু আছে।
3-এর উপরে আছে।
দরদামের কি সুযোগ আছে এর মধ্যে?
দরদাম হালকা কিছু করার সুযোগ আছে।
আর অনেকদিন পরে প্রতিবেদন, এছাড়া আর কোনো সুযোগ সুবিধা নাই।
আসলে গাভী গরুতে ডিসকাউন্ট দেওয়ার কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ,
ডিসকাউন্ট কি দেবো আমি? 3 লাখ চা 2.5 লাখ টাকা দিলাম, 50,000 ডিসকাউন্ট দিলাম, ওতে কোনো লাভ আছে?
আচ্ছা, যার টাকা তাকেই ডিসকাউন্ট দেয়, যে যেখানে আমি প্রোগ্রাম করি, এটাই কিন্তু সত্য।
ডিসকাউন্ট আসলে যারা ডিসকাউন্ট দিয়ে কেনে আমি মনে করি তারা বোকা ছাড়া আর কিছু না।
অনেক জায়গায় আবার যদি ডিসকাউন্ট না দেই, এখানে দর্শকদেরও কিছু ভুল আছে, তারা আবার গরু কেনে না নাকি যদি ডিসকাউন্ট না হয়?
আর ডিসকাউন্ট আমি তো একটা কথাই বললাম, আমার একটা গরু কিনা আছে 2 লাখ দিয়ে, আমি 2,30,000 দাম চা 10,000 ডিসকাউন্ট দিলাম, এটা কি কারোর টাকা দিলাম আমি?
না, অবশ্যই এটা যার যে গরু কিনতেছে তার টাকা থেকেই কমায় যাচ্ছে। তো ডিসকাউন্ট না খুঁজে গরু দরদাম করে কিনবেন বা এক দামে কিনবেন
সরাসরি এসে দেখে কেনেন সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো হয়,
গাই গরু মোবাইলে কেনার চেয়ে সবচেয়ে এসে দেখে। কিছু কিছু আছে ভিডিও এমন করে এসে দেখবেন গরুর সাথে কোনো মিলই নাই।
মিল পাওয়া যায় না, সঠিক।
আমরা আর আমাদের সরাসরি খামারের ভিতর যেরকম পাইবেন এসে দেখেও সেরকমই পাবেন।
বরং ভিডিও ইনশাল্লাহ একটু ভালো পাবে, কারণ খামারের ভিতর থেকে করি।
আরো হ্যাঁ
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানা। 1 নম্বর সিরিয়ালে মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা সহ 7টা হয়ে গেছে, বাচ্চা সব মিলে।
আজকে তো বাচ্চা সহ গাভী বেশি। আচ্ছা,
এখন একটা হইলেও সব দিয়ে একবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক বিগ সাইজ গরু কিন্তু।
এটা কি জাতের যেটা দেখতেছি? আচ্ছা, এগুলোকে আমরা মিনি হাতি সাইজের গাভী বলি।
একবারে আসলে বলতে গেলে কি এত বড় গরু বর্তমানে 2 দাঁতে খুব কম, মাত্র 2 দাঁত বয়স, সাথে বকনা বাচ্চা আছে।
মাত্র 2 দাঁত বয়স। আচ্ছা, কোলে আবার বিটি বাচ্চা, বাছুরের বয়স
হ্যাঁ বাছুরির বয়স 5 দিন হচ্ছে,
5 দিন, মায়ের জাতি তো পাইছে নাকি?
একবারে মায়ের মতোই হবে,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
একবারে সুস্থ সবল, গাভীও সুস্থ সবল।
আচ্ছা, এই তো মাশাআল্লাহ ভালো পালন করে আছে ভাই।
আসলে এসব গরুর গল্প করার কিছু নাই, মানুষের মতো যে 30 লিটার 35 লিটার গল্প করার কিছু নাই।
আচ্ছা, এখন কত লিটার পাচ্ছেন সকাল বিকাল
এগুলো গরু এখন বর্তমানে 20-22 লিটার চলে আসছে 5 দিনের বাচ্চা।
এই 5 দিনের বাচ্চায়?
যে কেউ যদি মনে করে তাই সে দহন করে দেখে নেবো, একবারে গ্যারান্টি সহকারে দহন করে দেখে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
এখন এই অবস্থায় দুই বেলা দিয়ে 24-25 দোয়া দেখা দেওয়া যাবে, হ্যাঁ দেখা দেওয়া যাবে।
আজকাল আসলে দেখা দেওয়া যাবে। এটা 25টা তাহলে গ্যারান্টি নিলাম,
আরো তো বাড়বে, কেবল 5 দিনকার বাচ্চা, তো এখন কেবল 5 দিনে কি ফুল দুধ আসে একটা গরু?
25-এরও বেশি হবে। আচ্ছা, এখনই 23-24 দেখে নিবেন। তাহলে ফুল দুধের গ্যারান্টি কত রশিদ ভাই?
এটা এখন আমি যখন ফুল পাবো তখন ফুল দুধের গ্যারান্টি, এখন যেটুকু আছে সেইটুকের গ্যারান্টি।
এখন কত কেজি গ্যারান্টি?
এখন 25 এসে দোয়া নিবে।
25 কেজি আজকাল এসে দহন করে নিবে।
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ সকালবেলা যে পালানটা করছে এখন, এই পালানে কত কেজি একবারে দুধ পাওয়া যাবে?
হ্যাঁ এখন দোয়ালি ফেরে 15-16 কেজি হবে।
একটু আবার দেখানো যায়।
আছে। একবারে যদি দহন করি কত কেজি দুধ পাওয়া যাবে এখন?
এখন দোয়ালি 16 থেকে 17 কেজি।
16 থেকে 17 কেজি।
হ্যাঁ,
দুই টানে 25টা দুধ আজকাল এসে দেখে নিবে। দাম কত এর ভাই?
এর দাম চাচ্ছে 3,25,000 টাকা।
3,25,000 টাকা।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে কি?
গরুগুলো বেচছি 3.5 লাখ, 3,70,000 করে বেচছি।
তারপরে এখন বাজার কম।
হ্যাঁ, এত ভালো গরু বর্তমানে খুবই কম।
আচ্ছা, এটা হচ্ছে খামারের অন্যতম সেরা গরু, এরকম গরু কিন্তু আরো আছে।
হ্যাঁ, আরো আছে।
চলেন আমরা 2 নম্বরে যে গাভী রয়েছে 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। গরুটা আসলে ভালো করে দেখানো যাচ্ছে না, মাত্র বাচ্চা দিছে গাভীটা।
এই মাত্র বাচ্চা হলো, একবার অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান জাতের।
কি জাতের গাভী এটা ভাই? পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, 2 দাঁত হচ্ছে,
গাভীর বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
কি বাচ্চা ফলো ভাই? আমরা আসার পরে কিন্তু বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হলো। হ্যাঁ, ওই রকমই।
কত, 10-15 মিনিট বাচ্চার বয়স? আচ্ছা, ষাঁড় বাচ্চাটাও কিন্তু মায়ের মতোই পার্সেন্ট পাইছে।
হ্যাঁ,
এখন মোটামুটি তো টানা হয় নাই না?
না টানা হয় নাই এখনো। উঠবে দে, উঠবে দে,
আচ্ছা, দেখি বাচ্চা উঠতে চাইলে উঠুক। পালান তো বিশাল পালান হয়ে আছে।
বিশাল পালান হয়ে আছে।
কত কেজি পালান হয়ে আছে কি মনে হয়?
এখন যে পালান আছে 22-23 কেজি দুধের পালান আছে,
আচ্ছা, এগুলো মোটামুটি ফার্স্ট ল্যাকটেশনে কত লিটার দুধ থাকবে বা কত লিটার?
20 পারে দুধ হবে। এই গাভীটার একটা জিনিস আছে, 4টে বাট একদম 4 জায়গায়,
আর বাটগুলো স্কোয়ার বাট।
আর বাটগুলো খুবই সুন্দর। আর গাভীও কিন্তু অনেক পার্সেন্টের গরু।
আচ্ছা, বিগ সাইজের একটা গাভী, ষাঁড় বাচ্চা, সদ্য বাচ্চা দেওয়া গাভী। এটা যদি কেউ নিতে চায় কত দাম এটার ভাই?
এটার দাম একবারে 2,65,000 রাখা যাবে।
2,65,000 টাকা।
হ্যাঁ
আজকাল কি ডেলিভারি যাবে গরুটা?
হ্যাঁ, বাচ্চা হয়ে গেছে, এখন আর সমস্যা নেই।
যদি কেউ 2-4 দিন রেস্ট দিতে চায় সমস্যা আছে?
না, সমস্যা নেই।
বায়না করলে রেস্ট করায় নিতে পারবে।
হ্যাঁ, 265।
দাম 265 চাওয়া। চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আর একটু খুলে।
3 নম্বর সিরিয়ালে আরো একটি মাশাআল্লাহ বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ, এটা হলস্টেন ফ্রিজিয়ান, 2 দাঁত বয়স হয়েছে এটারও।
এটা কি জাতের রশিদ ভাই? মাত্র 2 দাঁত। পরপর 3টা গাভী দেখাইছি, কিন্তু তিনটাই হাই কোয়ালিটির গাভী।
এটা অনেক বিগ সাইজ। হ্যাঁ, প্রথম বাচ্চা, এটা বকনা বাচ্চা।
এর প্রথম বাচ্চা ছেলে না মেয়ে? কোলে বকনা বাচ্চা, মায়ের জাত।
হ্যাঁ, মায়ের জাত হয়েছে, 3 দিন হচ্ছে।
কতদিন বয়স বাছুরের? মাত্র 3 দিন। ওই যে নাভি আছে। একে কতবার করে টানতে হচ্ছে সারাদিনে?
তো ঠেকান হয় না তো, বাচ্চা মানে খায় আর টানা হয়, তা তো বেশি টানা হয়।
3-4 বার। এত বড় গাভী, নাভি কম্বল কিন্তু কিছু নাই। এগুলো কত লিটার গ্যারান্টি যাবে রশিদ ভাই?
এরা 20-এর উপর আসবে দুধ।
20-এর উপরে। কতদিন পর আসলে বোঝাই দিতে দেওয়া যাবে দর্শকদের?
এগুলো এখনো 3-4 দিন পরই দুধ চলে আসবে।
আর 3-4 দিন পরে দুধ বুঝে নিতে পারবে।
এখন তো খাদ্য দিচ্ছি না, মানে বাচ্চা দিছে সবে মাত্র, ওই রকম খাদ্য একটা গরুকে দেওয়া হয়নি।
আচ্ছা, এটার 20টা গ্যারান্টি দিয়ে দাম কত রশিদ ভাই?
এটা 2,65,000 দাম।
265। 2 আর 3 জোড়ায় যদি কেউ নেয় 40টা দুধ, 265 করে দাম চাইছেন।
হ্যাঁ,
একটু কম বেশি করা যাবে না?
দাম দর করে নিতে পারবে।
দাম দর করা যাবে, তবে জোড়ায় নিলে কিন্তু একটু সুযোগ বেশি।
কয়েকটা গরু আছে খুব হাই কোয়ালিটি গরু, কেউ যদি 5-6টা নেয় একবারে, এগুলো সব হাই কোয়ালিটি গরু, খামার উপযোগী।
খামার উপযোগী গাভী নাকি? চলেন আমরা 4 নম্বরে যে গাভী রয়েছে 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
4 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি বিশাল সাইজের গাভী আমাদের সামনে নিয়ে আসলেন, সুন্দর একটা বাচ্চা সহ।
হ্যাঁ,
যতগুলো গাভীর বাচ্চা আছে এটা হচ্ছে সবচেয়ে সুন্দর বাচ্চা,
একবারে 100% বকনা বাচ্চা হলো 100% বীজের বাচ্চা, 100 বীজের বাচ্চা।
100 বীজের বাচ্চা না? এগুলো যখন দুধ ছাড়বে কত টাকা বিক্রি হবে বাচ্চাটা?
এগুলো বাচ্চা আসলে তৈরি করে নিতে হবে।
দুধ যদি এক বেলা দুধ খাওয়াই দিল বাচ্চাকে, বিকেলে দুধটা।
এই বাচ্চা খুব খুব হাই কোয়ালিটি গাভী হবে।
আচ্ছা, কতদিন বয়স বাছুরের ভাই?
আল্লাহ বাচ্চা রাখলে বাছুরের বয়স আজ 2 দিন হচ্ছে।
মাত্র 2 দিন।
হ্যাঁ হ্যাঁ, এর মাক তো দোয়াচ্ছি না, মানে সবসময় ছেড়ে দিয়ে ধুইছি, বাচ্চা যখন খাই হচ্ছে টেনে টেনে দিচ্ছে, কোনো আটকান মাটকান নাই।
তাহলে তো গ্রোথ, হেভি গ্রোথের বাচ্চা। দোয়াচ্ছেন না? আচ্ছা, ইনশাল্লাহ বাচ্চা বিক্রি করে গাভীর টাকা হয়ে যাবে এক সময়।
হ্যাঁ,
গাভীটার দাঁত কয়টা? গাভীর দাঁত কয়টা?
6 দাঁত হবে তাই।
6 দাঁত। 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ,
আগের বিয়ে কত লিটার দুধ হয়েছে?
এর প্রথম বিয়ে নেই 18-20 কেজি পাইছে, বিয়ে বেশি হবে।
কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে ভাই এটার?
এটা 20-22 গ্যারান্টি দেওয়া যাবে,
আচ্ছা, আমার 22-এর দরকার নাই, 20টা গ্যারান্টি দেওয়া যাবে।
বেশি হবে।
আচ্ছা, 20টা দুধ, সঙ্গে সুন্দর একটা বাচ্চা। গরুটার ওয়েট আছে কতটুকু?
অনেক বিগ সাইজ গরু কিন্তু।
ওজন আছে কতটুকু? গাভী তো আসলে ওজনে যায় না, তারপরে একটা ওজন বলে দেন।
এটা তাও এখনো তাও 7.5 মণ ওজন আছে।
7.5 মণ। আচ্ছা, গাভী বাচ্চা দিয়ে 20 কেজি দুধ দিয়ে দাম কত লাগবে এটার?
এটার দাম চাচ্ছে 2,35,000 টাকা।
235।
হ্যাঁ,
তাহলে সবচেয়ে তো এটা পড়তায়।
এটা কিনা পড়তে আছে, পড়তে দিচ্ছে,
আচ্ছা, আমি একটা হিসাব করে দর্শকদের দেখাই। 7 মণ যদি গোস্ত ধরা যায়, 7 মণ গোস্ত গুণন 25,000 টাকা মণ, 175। বাচ্চাটা যদি এখন বিক্রি করেন কত টাকা হবে?
তাও তো 40,000 দাম হবে।
40,000। তাহলে কিন্তু 215 গাভী আর বাচ্চার দাম, আর দুধের দাম ধরা হয়েছে 20,000 টাকা, 20 কেজি দুধ।
গাভীটা আসলে যার কাছে ছিল এরকম যত্ন করে নাই, তাছাড়া গাভীটা অনেক ভালো গরু।
শরীরে ফ্রেম তো ভালো আছে, যদি খাদ্যখানা ভালো দেয় আর একটু মোটা সোটা হবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
235।
হ্যাঁ,
এই গাভীটা যেহেতু সুন্দর বাচ্চা রশিদ ভাই, একবারে এক দাম বলে দিবেন, যার পছন্দ হয় নিবে, আর যার পছন্দ হবে না নিবে না। আর যদি আমাকে বলেন তাহলে আমি একটা দাম বলে দেবো, ডিসকাউন্টের দরকার নেই, এক দাম।
আসলে ডিসকাউন্ট দিয়ে আমি গরু 5,000 টাকা কম রাখা যাবে, 30,000, 230।
5,000 কম, 200 কত তাহলে? 30। এটাই ফিক্সড, আর কথা বলার সুযোগ নাই। এটা মন থেকে আমি একটা কথা বলে দেই ভাই,
না, কথা বলার সুযোগ, এটার কথা বলার সুযোগ নাই। একবার 230,000 টাকা ফিক্স দাম।
ফিক্সড দাম।
হুম,
একটু কথা বললে কি বেশি হয়ে যেত? কোনোটাতে কিন্তু বলি নাই। একটা গরু দর্শকদের বাচ্চাটা পছন্দ হয়েছে জন্য আমি ফিক্স করতেছি।
আচ্ছা বলো,
225, দুধ 20 কেজি, সুন্দর একটা বাচ্চা দিছেন,
লাভ হবে না বাচ্চা তোমার একটা করে তোমার কথা রাখলাম।
একটা গরু দেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, 225, দুধ 20 কেজি, সঙ্গে এই বাচ্চাটা ইনশাল্লাহ একসময় 3 লাখ টাকার বাচ্চা হবে যদি তৈরি করতে পারেন। চলেন বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখেন। 5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটাও তো সদ্য বাচ্চা দেওয়া গাভী না?
এটা সকালবেলা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে সকাল ভোরে।
হ্যাঁ, এটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী, এটা 4 দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে।
এটা কি জাতের গাভী? 4 দাঁত, প্রথম বাচ্চা।
এটারও বকনা বাচ্চা হয়েছে,
আচ্ছা মাশাআল্লাহ, খুব হিষ্টপুষ্ট বাচ্চা এটা।
খুব সুন্দর বাচ্চা হয়েছে।
কয় ঘন্টা বাচ্চার বয়স?
তিন 3 ঘন্টা মতো।
3 ঘন্টার মতো। তো রশিদ ভাই, এটা জন্ম ফুল টুল পড়ছে?
এটা ফুল ক্লিয়ার হয়ে গেছে।
জন্ম ফুল টুল ক্লিয়ার, পালানের মডেল কিন্তু ভালো।
পালানের মডেলও ভালো, অনেক পালান আসছিল।
আচ্ছা, কতবার টানছেন এ পর্যন্ত?
একবার টানা হয়েছে।
একবার। বাচ্চা দুধ খাইছে?
হ্যাঁ, দুধ খান, বাচ্চা তো ছেড়ে দেয়।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা 18 থেকে 20 কেজি আসবে।
18 থেকে 20 কেজি দুধ আসবে ইনশাআল্লাহ। দাম কত লাগবে এটার?
এটার দাম 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
হ্যাঁ, সবগুলোতেই হালকা কিছু দাম দর করার সুযোগ,
কথা বলার সুযোগ আছে? এগুলো তো নতুন পুরাতন সব খামারিরাই নিতে পারবে ইনশাআল্লাহ।
যে কোনো খামারে নিতে পারবে।
চলেন আমরা 6 নম্বরের যে গাভী রয়েছে 6 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, ভরা মাঝারি সাইজের।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, 2 দাঁত বয়স হয়েছে কেবল, পাখরা,
কি জাতের গাভী এটা? আচ্ছা, পাকড়া, 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
এর সঙ্গে কি বাচ্চা?
এরাও বকনা বাচ্চা।
এর কোলেও বিটি বাচ্চা।
হ্যাঁ, বাছুরের বয়স 5 দিন, এটা লাভই আছে এখন।
বাছুরের বয়স 5 দিন। আচ্ছা, 5 দিন, তার মানে তো মোটামুটি সকালের দুধটা দর্শকদের দেখানো যাবে নাকি?
হ্যাঁ,
এক টানে কত লিটার দুধ আসবে?
এটা একটানে 9 কেজি দেওয়া যাবে এখন।
এখন 9 কেজি।
হ্যাঁ,
পরিপূর্ণ আসলে 10-11টা দুধ সকালবেলা দেখানো যাবে না?
দুই বেলা দিয়ে 16-17টা দুধ পাবে।
16 থেকে 17।
হ্যাঁ, এটা 16 লিটার গ্যারান্টি দেওয়া যাবে
গ্যারান্টি কত লিটার? 1 KG minus 16 KG guarantee, all Bangladesh দুধ দেখে নিবে।
all Bangladesh. দুধ দেখে এসে দোয়া দেখে নিবে।
আচ্ছা, দাম কত রশিদ ভাই এটার?
এটার দাম চাচ্ছে 1,85,000।
185।
হ্যাঁ,
দুইয়ের নিচের গাভীগুলো তো আমরা যতদূর জানি যে রশিদ ভাই খুব একটা আহামরি দরদাম করে না।
হালকা
এগুলো ফিক্সড কত একবারে?
1,80,000 হলে দেওয়া যাবে
180 হলে দেওয়া যাবে একদম।
একদম।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে রশিদ ভাই বাচ্চা সহ শেষ গাভী, চকলেট কালার বা কফি কালার, যে যে কালার ধরে নিতে পারেন, বাচ্চা সহ
এগুলো কফি কালার জার্সি বলে, একবার অরিজিনাল ইন্ডিয়ান জার্সি করে এটা, বাঘাবাড়ি না,
কফি কালারের জার্সি, ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ির না তো, মাথাটা তো ছোট বাঘাবাড়ির মতো।
একদম অরিজিনাল ইন্ডিয়ান জার্সি। গরুটার দুধ আছে এখন একবারে সকালবেলা 12 কেজি হয় একটা নেই, দাঁতে 6টা খিল আছে, ষাঁড় বাচ্চা।
এক টানে। দাঁত কয়টা? খিল আছে? কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা, একটু রেড ফ্রিজিয়ানের মতো বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা ফ্রিজিয়ান বীজ দিচ্ছে তো, ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা রশিদ ভাই, সকালে যদি 12টা হয় বিকেলে অর্ধেক হবে না?
বিকেলে 6টা,
বিকেলে 6টা, 12 আর 6 18, বাটা গ্যারান্টি।
একদম 18টা দুধ গ্যারান্টি, বাটা গ্যারান্টি, যে কেউ এসে দোয়ান করে দেখে নিবে।
দাম কত এটার?
এটার দাম চাচ্ছে 1,85,000।
185। নিলে তো সীমিত আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ একদম।
এই যে বাটগুলো, গরু শান্ত না যাবো কাছে, এই যে বাটগুলো, এই যে ভ্যান পাইপ টাইপ, তলার স্ট্রাকচারও কিন্তু বেশ ভালো।
এই যে গরুর পেটের তলে যে রগগুলা, এই যে জার্সির যে রগ থাকে, আর চারটে বাট।
একটু দেখানো যায় কি ধারবাটটা?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটার তো ধারবাট মোটা এবং জার্সির তো দুধও মোটা। 2 3, ওই শেষেরটা 4টা বাট ক্লিয়ার আছে, 18টা দুধ অল বাংলাদেশ গ্যারান্টি। রশিদ ভাই, এটার দাম কত? 185।
হ্যাঁ,
সীমিত আলোচনার সুযোগ আছে।
হালকা আলোচনা।
চলেন আমরা প্রেগনেন্ট গাভীগুলো দর্শকদের দেখাই।
8 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, খুব বিগ সাইজ গরু,
আচ্ছা, জাতমান কেমন হবে?
অনেক ভালো একটা পার্সেন্টের গরু, কেবল 2 দাঁত হয়েছে।
মাত্র 2 দাঁত।
গাব গরু আছে 3টা, তিনটের মধ্যে এটা প্রথম দেখাচ্ছি।
আচ্ছা, এবং তিনটার মধ্যে এটাই সরেশ ভাই এ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রেগনেন্ট কত মাস?
এটা 8.5 মাস প্রেগনেন্ট হয়েছে না, এখন 10-12 দিন সময় আছে।
20-25 দিন কি সময় আছে? 10 থেকে 12 দিন সময় আছে।
হ্যাঁ
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে।
এই যে এখন ওর অনেক জায়গা কিন্তু এর কিচ্ছু হয়, চামড়া একদম পাতলা,
তো দেখি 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 একটা জিনিস, এই যে যেখান থেকে কিনবেন যে এইগুলো দেখে কিনতে হবে, সফট, একেবারে সফট।
এর বাসার সহিত পালান একদম।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে রশিদ ভাই আপনার ধারণা?
20 প্লাসের গরু।
20 প্লাসের গাভী। দাম কত এটার?
এটার দাম চাচ্ছি 2,45,000 টাকা।
2,45,000 চাওয়া, কম বেশি আলোচনা করে দর্শকরা কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু আলোচনা করতে পারবে।
চলেন আমরা 9 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু মাঝারির চেয়ে বড়, আপনারা ভরা মাঝারি হিসাব করে কিনবেন।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
কি জাতের গাভী এটা রশিদ ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স কেবল 2 দাঁত হচ্ছে।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে,
এটা জার্সির সাথে একটু ক্রস আছে, জার্সি মিক্সড আছে।
জার্সি মিক্সড আছে। আচ্ছা, এটার সময় কতদিন আছে রশিদ ভাই?
এটা এখনো 15 দিন সময় আছে।
এখনো 15 দিন। বাট জরায়ু এটাও গ্যারান্টি।
গ্যারান্টি। এগুলো কোয়ালিটি গরু সব, এগুলো গরুর বাট জোড়ানোর কোনো সমস্যা।
আমি যদি কোনো সময় মিস্টেকও করি তারপরেও কিন্তু বাট জরায়ু গ্যারান্টি।
হ্যাঁ,
এগুলো কত লিটার দুধ দিবে এই বিএনএ আপনার ধারণা?
এগুলো 15-16 দুধ আসবে।
15 থেকে 16 কেজি ইনশাল্লাহ দুধ দিবে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 1,85,000।
দাম কত লাগবে এটার? 185। আলোচনার সুযোগ আছে কি হালকা?
সবগুলোরই হালকা সুযোগ আছে।
প্রত্যেকটা গরুতেই কিন্তু হালকা সুযোগ আছে। চলেন আমরা শেষ গাভীটা দর্শকদের দেখাই। 10 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সব শেষ গাভী, এটাও ভরা মাঝারি আকৃতির গাভী। কি জাতের গাভী এটা রশিদ ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটা কেবল 2 দাঁত হচ্ছে।
মাত্র 2 দাঁত হচ্ছে। গাভী তো বেশিরভাগই ইয়াং গাভী এখানে পাওয়া যায়।
আসলে এসব গাভীগুলো এত পার্সেন্টের গাভী, দ্বিতীয় তৃতীয় বেড়ে অনেক হাই গরু হয়ে যাবে।
আচ্ছা, বড় তো হবে না?
হ্যাঁ, অনেক বড় হবে।
পেটের নিচে কি ওটা পানি আছে না?
এটা পানি একদম, এই যে
একটু দেখান তো।
পানি,
নাভি তো না?
হ্যাঁ লাভই না, এই যে পানি
আচ্ছা, এই পানিটা তো বাচ্চা দেওয়ার পর শুকায় যাবে না?
একদম শুকায় যাবে। এটা দুধ পুরা বলে।
আচ্ছা রশিদ ভাই, কতদিন সময় পাবে গাভীটা?
এই গাভীটা 10 থেকে 12 দিন সময় আছে।
10 থেকে 12 দিন ফুল।
হ্যাঁ, এগুলো 15 লিটার দুধের গাভী।
এগুলো কত লিটার দুধ দিবে? 15 লিটার দুধের গাভী।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 1,80,000 টাকা।
দাম কত? 1,80,000। কথা বলার সুযোগ আছে কি?
হালকা সুযোগ আছে।
এটাতেও কিন্তু হালকা সুযোগ আছে, প্রত্যেকটা গাভীতেই সুযোগ আছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719 4059 81।
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখতেছে বা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ,
আসলে আমি সবসময়ের জন্য বলি যে আপনারা সরাসরি খামারে এসে দেখে শুনে কেনেন, আশা করি ঠকবেন না।
কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় খামারে আসলে?
খামারে এসে দোয়ান করে দুধের গরু দুধ দোয়ান করে দেখে নিবে, তারপরে ভিডিও আর সরাসরি দেখা কিন্তু অনেক কম বেশি হয়।
আচ্ছা, আর এখানে কিন্তু বাইরেও থাকার প্রয়োজন নাই। রশিদ ভাই দুইটা রুম আছে দুই খামারে, চাইলে আপনারা এখানেও থাকতে পারবেন,
যেখানে থাকে বাজারে থাকার জায়গা আছে যেখানে।
সব জায়গায় থাকতে পারবে। তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 10টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।